হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। আজকে আপনাকে একটা ম্যাগনেট টুইটার দেখাবো। যারা 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি স্পিকারের সাথে ম্যাগনেট টুইটার লাগাতে চান তার জন্য এটা একটা ম্যাগনেট টুইটার হতে পারে। এই যে হলো আপনার কাঙ্ক্ষিত ম্যাগনেট টুইটারটি, এটা অনেক ভার আছে, হাতে নিলে বোঝা যায় এটা ভার অনেক বেশি। এই যে সামনের সাইড, এই যে পিছের সাইড দেখতে পাইছেন। এখানে টুইটারের প্লাস মাইনাস মেনশন করা আছে। এখানে লাল পয়েন্ট যেটা দেখতেছেন ওটা হচ্ছে টুইটারের প্লাস, এবং এখানে যেখানে কোনো কিছু নেই, এই যে আপনি সাদা দেখতেছেন ওইটা হচ্ছে মাইনাস। এটা কারা ব্যবহার করে? যারা ঘরে টরে গান টান শুনে, যারা 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি স্পিকারের সাথে ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ডের জন্য ম্যাগনেট টুইটার খুঁজতেছেন, একেবারে চুরির আওয়াজ সহকারে আসবে, তারা এটা নিতে পারেন। ঠিক আছে, এটা হচ্ছে, এটার দাম হচ্ছে আপনার 750 টাকা। তো এটা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী। দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।